একটি পায়রার তিনটি প্রশ্ন। সবচেয়ে বড় শক্তি কি? সবচেয়ে বড় ধর্ম কি? আর সবচেয়ে বড় দান কি? জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, কাশীতে ভগবান শিবের মন্দিরের উপরে একটি পায়রা পাখির জোড়া থাকতো। তারা দুজনেই ভগবান শিবের অত্যন্ত ভক্ত ছিল। পুরো দিন তারা শিবালয়ের পরিক্রমাই করতে থাকতো। একদিন স্ত্রী পায়রাটি তার স্বামীর কাছে জানতে চাইল, হে নাথ, এই পৃথিবীতে সবচেয়ে বড় দান কি? সংসারে সবচেয়ে বড় ধর্ম কি? আর এই সংসারে সবচেয়ে বড় শক্তি কি, যা নাকি যমরাজের শক্তিকেও পরাজিত করতে পারে? তখন পায়রা তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমার এই তিনটি প্রশ্নের উত্তর একটি কাহিনীর মাধ্যমে তোমাকে বলছি। কোনো এক গ্রামে খুবই ধনবান এক শেঠজি ছিল। সেই শেঠজির কর্মা নামের একটি সন্তান ছিল। শেঠজি খুবই ধর্মজ্ঞ ছিল। ধীরে ধীরে তার ছেলে যখন বড় হয়ে গেল, তার ছেলে তার কাছে একটি ঘোড়া চাইল। তার পুত্র তার কাছে খুবই প্রিয় ছিল, তাই পুত্রের কথা সে ফেলতে পারল না। তাকে সে একটি সুন্দর ঘোড়া কিনে দিল। শেঠজির ছেলে ওই ঘোড়ার উপর বসেই একদিন নগর ভ্রমণ করতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে সে একটি এমন জায়গায় পৌঁছে গেছিল যেখানে দূর দূর পর্যন্ত জলের কোনো চিহ্ন মাত্র ছিল না। কিন্তু এদিকে তার অত্যন্ত জল পিপাসা পেয়েছিল। কর্মা এবং কর্মার ঘোড়া দুজনেই একটু জলের চাহিদায় এদিক ওদিক ঘুরতে লাগলো। জলের খোঁজ করতে করতে কর্মা আর কর্মার ঘোড়া এমন একটি স্থানে চলে গেল যেখানে একটি গরিব ব্যক্তি অনেক পিপাসার্ত মানুষকে জল পান করাচ্ছিল। জল পান করার লোকের লম্বা লাইন পড়ে গিয়েছিল। সেখানে উপস্থিত সকলেই পিপাসায় ব্যাকুল হয়ে গেছিল। তারা সকলে সেখানে এসে জল পান করত এবং ওই গরিব ব্যক্তিকে অনেক আশীর্বাদ দিয়ে যেত। সেখানে দূর দূর পর্যন্ত আর কোনো জলাশয় ছিল না, তাই সকলে ওই গরিব ব্যক্তির কাছে জল পান করতে আসতো এবং যাওয়ার সময় তারা অনেক আশীর্বাদ দিয়ে যেত। তারা সেই গরিব ব্যক্তিকে বলতো, তোমার ভগবান সব সময় মঙ্গল করুক, সব বিপদ তোমার কেটে যাক, তোমার উপর মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন, তোমার গৃহে অন্নের ভাণ্ডার সব সময় পূর্ণ থাকবে, ঈশ্বর তোমাকে লম্বা আয়ু প্রদান করুক, তোমার সন্তানেরা সুখ শান্তিতে জীবন যাপন করুক। বন্ধুরা, এইভাবেই নানা প্রকার আশীর্বাদ দিয়ে তারা সেখান থেকে চলে যেত। শেঠজির ছেলে এটা দূরে দাঁড়িয়ে থেকে দেখছিল। সে দেখছিল সেই দরিদ্র ব্যক্তির কাছে জল পান করার জন্যে লম্বা লাইন লেগেছে এবং যারাই তার কাছে জল পান করছে তারা তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছে। শেঠজির ছেলে ভাবলো, এর থেকে ভালো কাজ তো আর কিছু হতেই পারে না। জল পান করানোর বদলে এই গরিব ব্যক্তি কতই আশীর্বাদ পাচ্ছে। শেঠজির ছেলেও একটি কুয়ো বানানোর নিশ্চয় নিল। সে ভাবলো, আমিও আজকে থেকে পিপাসার্ত লোকেদেরকে জল পান করাবো। বন্ধুরা, শেঠজির ছেলে সেখান থেকে জল পান করে নিজের গৃহে পৌঁছলো এবং নিজের পিতাকে বলতে লাগলো, পিতা, আমার 100টা বড় বড় কুজোর প্রয়োজন। তখন তার পিতা জিজ্ঞেস করলো, বাবা, তুমি 100টা কুজোর কি করবে? আমাদের কাছে তো ধন সম্পত্তি সবই আছে, তাহলে তোমার কুজোর কি প্রয়োজন? শেঠজির ছেলে তখন বলতে লাগলো, বাবা, আমি কুজো দিয়ে সবার আশীর্বাদ গ্রহণ করব। আমি একটি এমন স্থানে জলের কুয়ো খুঁড়ব যেখানে দূর দূর পর্যন্ত পান করার জন্য কোনো জল থাকবে না, যেখান থেকে জীবজন্তু এবং মানুষজন যাতায়াত করে কিন্তু তারা কোথাও জল পায় না। তখন শেঠজি বলল, বাবা, এ তো খুবই ভালো ব্যাপার, কিন্তু তুমি যদি চাও তাহলে আমি সেখানে কয়েকজন লোক নিয়ে গিয়ে কুয়ো খুঁড়ে দিতে পারি এবং একজনকে সে কুয়োর কাছে দাঁড় করিয়ে দিতে পারি, সে সমস্ত পথিকদের জল পান করাবে। তখন শেঠজির ছেলে বলতে লাগলো, না বাবা, আমি কোনো ব্যক্তিকে সেখানে দাঁড় করাতে চাই না, আমি নিজেই দাঁড়িয়ে থেকে সেই সমস্ত ব্যক্তিদের যারা পিপাসায় কাতুর হয়ে থাকবে তাদেরকে জল পান করাতে চাই। আমি তো নিজের হাতে সকলকে জল পান করাতে চাই। ছেলের জিদ দেখে শেঠজি আর কিছুই বলতে পারল না। তিনি একটি নির্জন স্থানে একটি জলের কুয়ো খুঁড়ে দিল। এরপর থেকেই শেঠজির ছেলে সেই কুয়োর সামনে দাঁড়িয়ে থাকতো এবং যারা পিপাসায় কাতুর ব্যক্তি তাদেরকে জল পান করাতো। সকলে তার হাতের থেকে জল পান করে খুবই খুশি হতো এবং তাকে অনেক আশীর্বাদ দিয়ে যেত। জল পান করার পর পথিকেরা তাকে অনেক অনেক আশীর্বাদ দিত। তারা বলতো, হে ভালো মানুষ, তোমার ভালো হোক, তোমার পরিবার সম্পন্ন থাকুক, হাজার বছরের তোমার আয়ু হোক। বন্ধুরা, এই প্রকার এই কর্মা সবাইকে জল পান করাতো এবং অনেক আশীর্বাদ পেত। এত সুন্দরভাবে আশীর্বাদ পাওয়ার পর সে আরও শ্রদ্ধার সহিত সকলকে জল পান করাতো। এইভাবেই সে পিপাসার্ত ব্যক্তিদেরকে জল পান করাতে করাতে অনেক সময় অতিবাহিত করে ফেলল। কিছুদিন পর সেই নগরেই যমরাজের চারজন পার্ষদ আসলেন। তারা একটি জীবাত্মাকে তার শরীর থেকে বের করে নিয়ে যেতে লাগলেন। সেই যমদূতেদের নজর শেঠজির সেই কুয়োর উপর পড়ল। তারা সেই কুয়োর সামনে এত লোক দেখে সেখানে দাঁড়িয়ে পড়ল।
তারা দেখল শেঠজির ছেলে কর্মা খুবই পরোপকারী কর্ম করছে। সে খুবই যত্ন সহকারে সেখান থেকে যাওয়া লোকেদেরকে জল পান করাচ্ছে। পিপাসায় কাতর ব্যক্তিদের সে জল পান করিয়ে তাদের পিপাসা শান্ত করছে এবং তারা কর্মাকে অনেক আশীর্বাদ দিয়ে যাচ্ছে। সেই চারজন যমদূত নিশ্চয় করলো যে তারাও কর্মার কাছে গিয়ে জল পান করবে। এই প্রকারেই চারজন যমদূত মনুষ্যরূপ ধারণ করলেন এবং কর্মার সেই কুয়োর সামনে গিয়ে জল পান করলেন। তারপর তারা সেখান থেকে প্রস্থান করলেন। কিছুদিন আরও কেটে গেল। একদিন যমরাজের সেই চারজন পার্ষদ আবারও সেই নগরে আসলো। তারা এক ব্যক্তির আত্মাকে নিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে তারা আবারও কর্মার সেই কুয়োর দিকে তাকালো। কুয়োর দিকে তাকাতেই তাদের মনে জল পান করার ইচ্ছে জন্মালো। তারা চারজন তখন মনুষ্যরূপ ধারণ করলো এবং কর্মার কাছে চলে গেল জল পান করতে। কিন্তু এবার কর্মা মনুষ্যরূপ ধারণকারী সেই যমদূতেদের চিনে ফেললো। কর্মা তাদের জিজ্ঞেস করতে লাগলো, আরে ভাই, তোমরা কোথা থেকে এসেছো? এর আগেও তোমরা একদিন এখানে জল পান করতে এসেছিলে, আর আজকে আবারও তোমরা এসেছো। আমি কি জানতে পারি তোমরা চারজন ব্যক্তি কি কাজ করো? তখন এক যমদূত বলল, হে ভালো মানুষ, আমরা চারজন ব্যবসা করি। ব্যবসায়ের কারণেই আমরা এখানে মাঝে মধ্যেই আসা যাওয়া করি। বেশিরভাগ সময় আমাদের এই রাস্তা দিয়েই যেতে হয়। এরই কারণে আমরা আপনার এই কুয়োর সামনে জল পান করতে চলে আসি। কর্মা প্রথমে তো তাদের জল পান করালো, তারপরে বলতে লাগলো, আচ্ছা ভাই, তোমাদের যদি প্রতি সময় এখান থেকে যেতে হয়, প্রায় যদি আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়, তাহলে আপনারা আমার মিত্র হয়ে যান। তাহলে আমার সব সময় তোমাদের সেবা করার অবসর মিলবে। যমদূতেরা বলতে লাগলো, হ্যাঁ ভাই, তোমার থেকে ভালো মিত্র তো আমরা কোথাও পেতেই পারি না। এমন ব্যক্তি যে সমস্ত দিন পরোপকারেই লেগে থাকে, তার থেকে ভালো মিত্র আর কেই বা হতে পারে। তুমি আমাদের চারজনকে তোমার মিত্র মনে করো। মাঝে মধ্যেই আমরা তোমার কাছে দেখা করতে চলে আসব। বন্ধুরা, এই প্রকারেই যমদূত আর কর্মার বন্ধুত্ব হয়ে গেল। যখনই যমদূতরা সেই নগরে আসতো, তখন কর্মার সেই কুয়োর সামনে অবশ্যই যেত আর কর্মার হাতে জল পান করে ঘন্টার পর ঘন্টা তার সঙ্গে গল্প করত। এইভাবেই তাদের সঙ্গে কর্মার মিত্রতা খুবই গভীর হয়ে গেল। একদিন যমরাজ তার যমদূতদের আদেশ দিল, যাও, পৃথিবীতে কর্মা নামের এক ব্যক্তি রয়েছে, তার প্রাণ হরণ করে নিয়ে আসো। সেই ছেলেটির কাছে একটি জলের কুয়ো আছে এবং সে সকলকে জল পান করায়। কর্মার নাম শুনতেই যমদূতেরা খুবই দুঃখিত হয়ে গেল। তারা ভাবতে লাগলো, কর্মা তো তাদের অত্যন্ত প্রিয় মিত্র, তাদের মিত্রের প্রাণ তারা কিভাবে হরণ করবে? আজ যমদূতেরা খুব বড় ধর্ম সংকটে ফেসে গেল। কিন্তু তারা কিছু করতেও তো পারতো না, কারণ আদেশ দিয়েছেন স্বয়ং যমরাজ। চারজন যমদূত তখন কর্মার কাছে আসলেন। প্রথমে তো তারা জল পান করলেন, তারপরে তার মৃত্যুর কথা ভেবে জোরে জোরে কাঁদতে লাগলেন, কারণ ততদিনে কর্মা তাদের ঘনিষ্ঠ বন্ধুতে পরিণত হয়েছিল। যমদূতেদের এভাবে কাঁদতে দেখে কর্মা তাদের জিজ্ঞেস করল, মিত্র, তোমরা এভাবে কাঁদছো কেন? ব্যবসায় কি ক্ষতি হয়ে গেল, নাকি কেউ তোমাদের ধন সম্পত্তি লুট করে নিয়েছে, অথবা কেউ তোমাদের সঙ্গে দুষ্ট ব্যবহার করেছে? যাই হোক না কেন, তোমরা আমাকে সত্যি করে বলো। আমার পিতা এই নগরের খুবই বড় এবং ধনী শেঠ। আমি ওনাকে বলে তোমাদের সাহায্য অবশ্যই করব। কর্মার এমন কথা শুনে যমদূতেরা বলতে লাগলো, মিত্র, আমাদেরকে কেউ কিছুই বলেনি, কেউ আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করেনি। আমাদের কান্নার কারণ তো তুমি। আসলে আমরা কোনো মানুষ অথবা কোনো ব্যবসায়ী নই, আমরা চারজন যমরাজের চারজন পার্ষদ। ওনার আদেশ পেয়েই আমরা চারজন পৃথিবীতে আসি এবং যাদের জীবনের সময় সম্পন্ন হয়ে গেছে তাদের প্রাণ হরণ করে নেই। যখনই আমরা কারোর প্রাণ হরণ করতে আসতাম, তোমার জলের কুয়োর দিকে আমাদের নজর পড়তো, আমাদের জল পান করার ইচ্ছা জন্মাতো, তাই আমরা তোমার কুয়োর সামনে জল পান করতে চলে আসতাম। এইভাবে আস্তে আস্তে কখন তোমার সঙ্গে গভীর মিত্রতা হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। কিন্তু আমাদের কান্নার কারণ আলাদা। আমাদের কান্নার কারণ হলো তোমার জীবনের সময় সম্পন্ন হয়ে গেছে এবং যমরাজের আদেশ অনুসারে কালকে আমরা তোমার প্রাণ হরণ করে নিয়ে যাব। এটা ভেবে ভেবেই আমাদের অত্যন্ত দুঃখ হচ্ছে যে আমরা আমাদের মিত্রের প্রাণ কিভাবে হরণ করব। যমদূতেদের এমন কথা শুনে কর্মা প্রথমে তো খুবই ভয় পেয়ে গেল। তারপরে কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর কর্মা বলতে লাগলো, বন্ধুরা, তোমরা ভয় পেও না, দুঃখ করো না। সংসারে যে এসেছে তাকে একদিন না একদিন তো এই সংসার ত্যাগ করে যেতেই হবে। আপনার যা কর্ম তা আপনি ধর্মপূর্বক সম্পন্ন করুন। আমার প্রাণ নিয়ে গিয়ে আপনি আপনার স্বামীর আদেশ সম্পন্ন করুন। আমি মরতে রাজি আছি। এই শুভ কর্মের জন্য আমাদের মিত্রতা যেন বাধা না হয়ে দাঁড়ায়। বন্ধুরা, যমদূতেরা কর্মাকে তার মৃত্যুর সময় এবং পদ্ধতি বলে দিল।
দেখো, কাল দুপুর 12টার সময় তোমাকে একটি সাপে কামড়াবে, যার ফলে তোমার মৃত্যু হয়ে যাবে। কর্মা বলল, ঠিক আছে। এতটুকু বলে কর্মা নিজের জলের কুয়ো বন্ধ করে সেখান থেকে চলে আসলো। কিছুদিন আগেই কর্মার বিয়ে হয়েছিল। তার স্ত্রী অত্যন্ত সুন্দর এবং একজন পতিব্রতা নারী ছিলেন। কর্মা নিজের স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলো এবং তারপর নিজের পিতার সঙ্গে সাক্ষাৎ করতে গেল। কিন্তু সে নিজের মৃত্যু সম্বন্ধে কাউকে কিছুই বলল না। সে জানতো তার মৃত্যুতে আর বেশি সময় শেষ নেই। 12টা বাজলেই সর্পের দংশনে তার মৃত্যু হবে। ওদিকে কর্মার মৃত্যুর সময় যত কাছে আসতে লাগলো, ওই যমদূতের মধ্যে থেকেই একজন যমদূত নাগ হয়ে কর্মার ঘরে ঢুকে পড়ল। ওদিকে কর্মা দেখলো একজন নাগ সিঁড়ির উপর বসে আছে। সে ওই নাগকে দেখা মাত্রই বুঝে গেল যে এই নাগ তার মিত্র যমদূত, যে নাগের রূপ নিয়ে তাকে কামড়াবে এবং তার মৃত্যু হয়ে যাবে। কর্মা বলতে লাগলো, হে মিত্র, তুমি আমাকে কামড়ে নিজের কর্তব্যের পালন করো। আমি আমার সমস্ত পরিবারের সঙ্গে দেখা করে এসেছি। নাগ তখন বলতে লাগলো, হে মিত্র, আমি আমার স্বামীর আজ্ঞা দ্বারা বেঁধে রয়েছি, তা না হলে আমি তোমাকে কখনোই কামড়াতাম না। বন্ধুরা, কর্মা এবং সেই নাগরূপী যমদূত একে অপরের সঙ্গে কথা বলছিল। ওদিকে কর্মার স্ত্রী ওদের দুজনের কথা চুপি চুপি শুনছিল। তার স্বামীর মৃত্যুর কথা শুনে সে অত্যন্ত ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো, যদি আমার স্বামীর মৃত্যু হয়ে যায় তাহলে তো আমি বিধবা হয়ে যাব, সারা জীবন আমাকে বৈধব্য পালন করতে হবে। এমনটা ভেবেই সে ভগবানের কাছে ছুটে গেল এবং তার কাছে প্রার্থনা করতে লাগলো। সে পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ঈশ্বর, এখনো তো পর্যন্ত আমার সংসার ভালোভাবে বসলোও না, তার আগেই তুমি আমার সংসার এভাবে ছারখার করে দেবে। কর্মার স্ত্রী ভগবানের স্মরণ করছিলেন এবং ওদিকে সেই নাগ কর্মাকে কামড়াতেই যাচ্ছিল। সেই সময় সেই নগরেই এক বিধবা স্ত্রী একটি পুত্রীর জন্ম দিল। কিছুদিন আগেই তার স্বামী মারা গিয়েছিলেন। এরই কারণে সেই বিধবা স্ত্রী তার পিতার গৃহে থাকছিল। তার পিতা খুবই গরিব এবং নির্ধন ছিল। পিতার গৃহেই ওই সময় ওই মুহূর্তেই সেই বিধবা মহিলা একটি কন্যা সন্তানের জন্ম দিল এবং তখনই তার খুবই খিদে পেয়ে গেল। তখন সেই বিধবা মহিলা তার পিতাকে বলতে লাগলো, হে পিতা, আমার অত্যন্ত খিদে পেয়েছে, আপনি কোথা থেকে আমাকে কিছু খাবার এনে দিন। পিতা বলল, হে কন্যা, আমি অত্যন্ত নির্ধন, এই সময় আমার ঘরে খাওয়ার মতো কিছুই নেই, আমি তোমাকে কি খেতে দেব? তখন সেই মহিলা বলল, ঠিক আছে, তুমি যদি আমাকে কিছু খেতে না দাও তাহলে আমি এই সময় এই বাচ্চাকেই খেয়ে ফেলবো।
যাকে আমি এক্ষুনি জন্ম দিয়েছি। এমন কথা শোনার পর সেই মহিলার বৃদ্ধ পিতা কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে কন্যা, তুমি এমন করো না, আমি এক্ষুনি নগরে যাচ্ছি, আর নগরে গিয়ে আমি যা পাবো তাই তোমার জন্য নিয়ে আসবো, তুমি সেটি খেয়েই নিজের খিদে মিটিয়ে নিও। এমনটা বলে পিতা নগরে দুয়ারে দুয়ারে ঘুরতে লাগলো এবং ভিক্ষা চাইতে লাগলো। সেই নির্ধন ব্যক্তি রোজই একই কাজ করত, তাই কেউই তাকে কিছুই দিতে চাইল না। শেষ পর্যন্ত সেই নির্ধন ব্যক্তি নিরাশ হয়ে সেই শেঠজির কাছে পৌঁছলো এবং শেঠজির বৌমাকে বলতে লাগলো, হে কন্যা, আমার কন্যাও আজ একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর তার প্রচণ্ড খিদে পেয়েছে। সে বলছে সে যদি কিছু খেতে না পায় তাহলে সে তার সন্তানকেই খেয়ে নেবে, তাই তুমি আমাকে কিছু খাদ্য সামগ্রী দাও। অপরদিকে কর্মার স্ত্রী কর্মার জন্যে সুন্দর ভোজন বানিয়েছিল। তার ওই গরিব পিতার আর্তনাদ শুনে করুণা হলো। কর্মার স্ত্রী ভাবতে লাগলো, আমার স্বামী তো এখনো ভোজন করেননি, কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়ে যাবে। যদি তিনি মারাই যান তাহলে এই ভোজনের কি হবে? আমিও তার সঙ্গে সতী হয়ে যাব। এর থেকে ভালো তো আমি এই ভোজন এই গরিব পিতাকে দিয়ে দিই। এই ভোজনকে খেয়ে ওই কন্যার খিদে তো মিটবে, এছাড়া ওই কন্যা সন্তানের প্রাণও বেঁচে যাবে যাকে সে কিছুক্ষণ আগেই জন্ম দিয়েছিল। এমনটা ভেবেই কর্মা স্ত্রী সে বৃদ্ধ ব্যক্তিকে তার স্বামীর ভোজনটা দিয়ে দিল। বৃদ্ধ পিতা ভোজন নিয়ে তার কন্যার কাছে এলো। ভোজন গ্রহণ করে সেই বিধবা স্ত্রী তৃপ্ত হয়ে গেল। ভোজন করার পর সে মহিলা তার পিতাকে বলতে লাগলো, বাবা, এত সুন্দর এবং সুস্বাদু ভোজন তোমাকে আজ কে দিল? তখন সে গরিব ব্যক্তি বলতে লাগলো, এই ভোজন আমাকে শেঠজির পুত্রবধূ দিয়েছে।
শেঠজির পুত্রবধূর কথা শুনে সেই বিধবা মহিলা তাকে আশীর্বাদ দিতে লাগলো। সে বলতে লাগলো, যে আমাকে এইরূপ ভয়ঙ্কর ক্ষুধা থেকে পরিত্রাণ দিয়েছে সে সর্বদাই সৌভাগ্যবতী থাকুক, তার স্বামীর দীর্ঘায়ু হোক। বন্ধুরা, বলা হয় আত্মা থেকে প্রসন্ন হয়ে যে আশীর্বাদ দেওয়া হয় সে আশীর্বাদ অবশ্যই ফলে। বিধবার এইরূপ আশীর্বাদ দেওয়ার ফলে ভগবান বিষ্ণুর সিংহাসন নড়ে গেল। তিনি তখনই নারদ মুনিকে ডেকে পাঠালেন এবং বললেন, হে দেবর্ষি, তাড়াতাড়ি দেখুন আমার কোন ভক্তের উপর সংকট এসেছে। ভগবান বিষ্ণুর আদেশ পেয়ে নারদ মুনি মনের গতিতে পৃথিবী লোকে আসলেন। তিনি দেখলেন কর্মাকে যমদূত নাগ হয়ে কামড়াতে যাচ্ছে, তার মৃত্যুর সময় হয়ে গেছে।
নারদ মুনি আরও দেখলেন যে একজন বিধবার আত্মা থেকে
ক্রমাগত এই আশীর্বাদ বেরোচ্ছে যে আমাকে ভোজন দিয়ে তৃপ্ত করা ব্যক্তির জীবনে কখনো দুঃখ না আসুক, তার স্বামীর দীর্ঘায়ু হোক। নারদমুনি এই সমস্ত দৃশ্য দেখলেন এবং অতি শীঘ্রই ভগবান শ্রীহরি বিষ্ণুকে এই সমস্ত বৃত্তান্ত জানালেন। ভগবান বিষ্ণু তখন কর্মাকে আশীর্বাদ দিলেন এবং শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ যার কাছে থাকে স্বয়ং যমদূতও তার কিছুই করতে পারে না। ওদিকে নাগ যখন কর্মাকে দংশন করলো, তার বিষে কর্মার কিছুই হলো না। যমদূত ভাবতে লাগলো, আমার একটা কামড়ে তো মানুষ সঙ্গে সঙ্গে মারা যায়, তাহলে আমার মিত্র কর্মার কেন কিছুই হলো না? যদি আমাদের মিত্র কর্মার প্রাণ আমরা না নিয়ে যাই তাহলে যমরাজ আমাদের উপর অত্যন্ত ক্রুদ্ধ হবেন। এটা ভেবে সেই নাগ কর্মাকে আবারও কামড়াতে গেল, কিন্তু আশ্চর্যরূপে কর্মার এতে কিছুই হলো না। কর্মাকে বারবার সেই নাগ দংশন করতে লাগলো, কিন্তু কর্মার কিছুই হচ্ছিল না। শেষ পর্যন্ত যমদূতরা নিরাশ হয়ে যমরাজের কাছে গিয়ে পৌঁছলেন এবং যমরাজকে বলতে লাগলেন, হে স্বামী, আমরা অনেকবার কর্মাকে কামড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তার মৃত্যু হচ্ছে না। আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে আপনি নিজে গিয়ে দেখুন। যমরাজ যখন ধ্যানে বসলেন এবং তিনি সমস্ত কিছুই দেখলেন, তার সমস্ত ঘটনাই স্পষ্ট হয়ে গেল। তিনি দেখলেন কর্মার উপর তো হাজার হাজার লোকের আশীর্বাদ রয়েছে। অন্তর মন থেকে নির্গত আশীর্বাদ বা অভিশাপ যাই হোক না কেন, তা যখন ঈশ্বরকে স্মরণ করে দেওয়া হয় তবে সেটা অবশ্যই তার ফল প্রদান করে। অন্তর মন থেকে নির্গত আশীর্বাদের কাছে ভগবানও হার মেনে যান। বন্ধুরা, এদিকে সেই পায়রা তার স্ত্রীকে এই সমস্ত কাহিনী শোনাচ্ছিল। পায়রা তখন তার স্ত্রীকে বলতে লাগলো, প্রিয়ে, তুমি এখন মন দিয়ে শোনো, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে যাচ্ছি। তোমার প্রথম প্রশ্ন ছিল সংসারে সবচেয়ে বড় শক্তি কি? তবে এর উত্তর হলো, ঈশ্বরকে স্মরণ করে আত্মা থেকে যে আওয়াজ নির্গত হয় সেটি হলো পৃথিবীর সবচেয়ে বড় শক্তি, যে শক্তি স্বয়ং যমরাজকেও হার মানাতে পারে। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল সবচেয়ে বড় ধর্ম কি? এর উত্তর হলো দরিদ্র, নিপীড়িত এবং প্রয়োজনীয় ব্যক্তিকে সহায়তা করাই হলো সবচেয়ে বড় ধর্ম। যাদের প্রয়োজন নেই, যাদের কাছে অনেক আছে, তাদেরকে দান করলে এর কোনো মানেই হয় না, এতে আপনারা কোনো ফল পান না।
তৃতীয় প্রশ্ন হলো, সবচেয়ে বড় দান কি? তবে এর উত্তর হলো, সবচেয়ে বড় দান হলো অন্নদান। ক্ষুধার্তকে খেতে দেওয়া, পিপাসার্তকে জল পান করানোই হলো সবচেয়ে বড় দান। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন জল দান করলেই তার আত্মা তৃপ্ত হয়। তখন সে তৃপ্ত আত্মা থেকে যে আশীর্বাদ নির্গত হয়, সেই আশীর্বাদই মানুষের সুরক্ষা কবচে পরিণত হয়। সমস্ত বিপদ থেকে সেই ব্যক্তি রক্ষা পায়। বন্ধুরা, এখন হয়তো আপনারা বুঝেই গেছেন যে সবচেয়ে বড় দান কি, সবচেয়ে বড় ধর্ম কি এবং সবচেয়ে বড় শক্তি কি। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য অন্তর্মন থেকে বলতে থাকুন, রাধে রাধে।